আমরা ছোট থেকে দাদারাও গল্প করেছে এই গাছ সহ নাকি এই আসে এই মাজার এটি মানে
গাছ সহ চলে আসছে।
গাছ সহ চলে যাচ্ছে, এটাই
কোন
নেত্রী কি করে?
আমরা শুনি।
এই পানি দিয়ে ভেসে, বন্যার পানিতে এটা হচ্ছে।
এই বন্যের পানিতে আসে এখানে এটা হসে, এটা হসে।
আচ্ছা, নাম কি এই আল্লাহর অলির?
এই মাজারের নাম এখনো কেউ রাখতে পারেনি, কেউ থয়নি।
তাই এই বাবার নাম কেউ জানে না।
হ্যাঁ, না কেউ জানে না।
সব জায়গায় কিন্তু সাইনবোর্ড পাওয়া যায়, নাম পাওয়া যায়।
সাইনবোর্ড পাওয়া যায় এই জায়গায়, কেউ সাইনবোর্ড পাওয়া যায়।
তাতে
এই যখন আপনি ডাল কাটতে যাবেন তখন আপনি মনে করেন আর আর হাত কাটা গেল।
ঝামেলায় পড়বো। ও মানে এনার হাত কাটা হলো, এটাই মনে করে আপনারা কেউ কাটেন না, বা তার শাস্তিও দিয়ে দিতে পারে।
হ্যাঁ, না না, দিচ্ছে দিছে যে, হ্যাঁ,
দিছে? ওরে বাবা রে।
আগেকার লোক দিছে। একদিন ডাল কাটে শুকনো করে খড়ি জাল দিছিল, তখনই মনে করেন এই জিনিসগুলো তাকে মেরে ফেলতেছে।
ও মানে এখানে নিয়ে শুকনো ডাল নিয়ে যাও, আমরা নিয়ে যা পোড়াতে পারবো না, ক্ষমতা নাই।
না,
আল্লাহ নাই এই অলির বেলায়।
এই অলির কাল্লা নেই,
হ্যাঁ, এটাই এখন ওটা পরে সাইনবোর্ড তুলে ফেলতেছে মানুষ, মানে নামটা পছন্দ হয়নি।
মানে এখানে যে আল্লাহর অলি ঘুমায় রয়েছে তার কাল্লা নাই, তাহলে গেল কোথায়?
হ্যাঁ, তাই কয়।
আল্লাহ আছে কি না কেউ সঠিকভাবে জানতে পারবে না।
হ্যাঁ।
তাই
জি, এখানে ঘটনা হচ্ছে এখানে ভেসে আছে, ওই কাপড়ের কাপড় সবাই ভেসে আছে,
এখানে ওই কাপড় না কাপড় সব ভেসে আসছে।
ভেসে আছে।
আসার পর
এখানে কিনারে চাপছে, গ্রামের মানুষের সবন দেখাইছে, কয় এখানে আমাকে মাটি দিয়েন।
এই জায়গায়
হ্যাঁ, কেউ খুলেও দেখেনি ওই জায়গাটা।
এই যে পাতালতা, এতে দেখুন আমাদের অঞ্চলে হলে এই গাছটা কিন্তু অনেক বড় মোটা, খালি এই পাশে না, এদের এই পাশেও দেখবেন অনেক কাছে। আমি যদি বলি যে আমার সামনে সব জায়গায় অনেক কাছে নিকটে, এখান থেকে যে আমি একটা পাতা ছিঁড়বো ক্ষমতা নেই। এখান থেকে কেউ একটা ডাল কেটে নিয়ে যে ছাগলে খাওয়াবে, খবর আছে, কাটার সঙ্গে সঙ্গে তার মৃত্যু ঘটবে। বা এখান থেকে কেউ মরা পাতালতা কেউ নিয়ে যেতে পারে না,
তার ক্ষতি করলে তার ক্ষতি করবে।
ক্ষতি করবে।
জি,
এরকম কি ঘটনা ঘটেছে যে গাছের ডালপালা কেটে যায়, কেউ সমস্যা পড়েছে?
হ্যাঁ, করেছে, হয়েছে।
হ্যাঁ, তাই
জি, এটা আগেকার কমিটিরা যেটা করছিল, আগেকার কমিটিরা করে লেগেছিল।
তাই
হ্যাঁ, আগের কমিটিটা মেরে ফেলতেছে।
মারা ফেলতেছে এই আল্লাহর ওলি।
হুম, এই আল্লাহ।
তারা ভালো আছেন ভাইজান?
জি,
এই গ্রামের নাম?
এটা হচ্ছে গোলাগাড়ি দোকানে, গোলাগাড়ি দোকানে।
নাম ও ভোলাগাড়ি দোগাড়া।
জি,
ও আচ্ছা আচ্ছা। এই যে এটাই সেই দৌ নাকি? এটা এটাই ডাঁড়া।
হ্যাঁ, দাদা,
আচ্ছা, এখানে অনেক প্রাচীন আমলে একটা মাজার বলেছিল এই গ্রামে, কোনটা সেটা?
এই যেটা, হ্যাঁ এটাই।
এই সামনে এটা? আচ্ছা, এই মাজারের আসলে কি ইতিহাস? এই মাজার বলে ভেসে আসছিল নাকি?
জি,
কিভাবে ভেসে আসছিল? পানিতে ভেসে আসছিল ওই গাছ সহ?
পানিতে ভেসে যাচ্ছিল, গাছ সহ, তেঁতুল গাছ, আম গাছ, তারপরে আপনার বেলার গাছ।
ওটা কি গাছ? মানে যেমন এই কলার ভেলে যেমন ভেসে চলে আসে দল বা এরকম ভেসে চলে আসছে, তাহলে পানির উপর দিয়ে ভেসে চলে আসছে এই মাজার কোথা থেকে আসছে এরকম কোনো ইয়ে আছে?
না, ওটা শুধু পানির উপরে ভেসে যাচ্ছে। আসে, হ্যাঁ, মাজার বলতে পারবো না।
এটা পানি এই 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 ডাঁড়া দিয়ে ভেসে আসছে,
জি, এটা তার বড় ছিল এটা।
সে সময় বড় ছিল। আসলে এই আল্লাহর ওলির নাম কি?
এটা আমি বলতে পারবো না সঠিকভাবে।
তাই কিন্তু ভাসে আসছে এটা সত্যি।
ভাষা আছে। জি,
তাহলে আমরা কোন দিক দিয়ে যাবো?
এই রাস্তা দিয়ে।
এই রাস্তা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই ঈদগাহের সাথে যে মাজার এটাই নাকি?
এটাই।
এটাই?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দেখুন, এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কিন্তু যাচ্ছি, আমরা দেখাবো যে এই মাজার নাকি বলে নাকি ভাসে আসছে পানি দিয়ে, ঠিক আছে? এই মাজারের অনেক ইতিহাস রয়েছে। তবে আমি মোশাররফ হোসেন ইমন, আপনারা জানেন যে আমি যেখানেই যাই না কেন সেটার একটা পিছনে কোনো একটা রহস্য থাকে। তো আমি আপনাদের দেখাতে চাই যে এই মাজার আর এই মাজারের ইতিহাস, আসলে অনেক ইতিহাস রয়েছে, অনেক অলৌকিক ঘটনা রয়েছে, কি রয়েছে। আর বড় কথা, আমি ইমন যেখানে যাই আর সেখানে নতুনত্ব কিছু থাকে। তো এখানে এসে আমরা দেখলাম যে হজরত শাহ কামাল দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা, হয়তো শাহ কামাল, আসলে শাহ কামালের নামই নাকি এই আল্লাহর ওলি। এই যে দেখুন, এই যে দেখুন, ও সুবহানাল্লাহ। এ রানা ভাই, একদম তো এটা বিশাল বড় মাজার।
বিশাল বড়। এই যে গাছ দেখছি, সেই তিতল গাছ।
হ্যাঁ, ওরে তেঁতুল গাছ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে তেঁতুল গাছ দেখতে পাচ্ছি, এর আগেও আমরা একটা ভিডিওতে গিয়েছিলাম, সেখানেও কিন্তু এই তেঁতুল গাছ দেখেছিলাম।
আম গাছ।
আর সেখানে কিন্তু বাঘ বসে থাকে, হ্যাঁ, এখনো আজও। এর আগে যে ভিডিওটা দেখছেন আপনারা, কিন্তু আজকে এই যে দেখুন অনেক বড় একটা রোজা কিন্তু এখানে আমরা কিন্তু বলতে বলতেই দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এটা তো লোয়ার রাম নাকি? এই যে দেখুন, সেই সময়কার এটি দান বাক্স নাকি? এটা দান বাক্স। ও আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে মাজার, আল্লাহর ওলি, কিন্তু তেঁতুল গাছ। এই যে দেখতে পাচ্ছেন একটা আল্লাহর ওলির কিন্তু মাজারে কিন্তু আমি রয়েছি। কিন্তু বলা হচ্ছে যে এই গাছটি নাকি এই আল্লাহর ওলি। আর এই গাছ মনে করে গাছের গোড়াতে যে মাজার বা রোজাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই সাইড দিয়ে একটা নদী আছে, এই নদী দিয়ে কিন্তু ভেসে আসছে। কি অলৌকিক বিষয়, আমের গাছ, জামের গাছ, গাছ গাছালি সহ এই ভেসে চলে আসছে এই জায়গা। এই সেই কিনারেই এই জায়গাতেই কিন্তু এই মাজারটি স্থাপনা হয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি এই যে দরগাতলা, ঠিক আছে, এটা দরগাতলা, বা এটা হচ্ছে ভোলাগাড়ি বাজার বা ভোলাগাড়ি মোড়, সেখান থেকে ভিতরেই কিন্তু এই স্থাপনাটি। তবে আমি মোশাররফ হোসেন ইমন, আপনারা জানেন যে যেখানে আমি যাই সেখানে নতুন একটি কিছু ঘটনা থাকে বা আধ্যাত্মিক বিষয় থাকে বা এর পিছনে যা আছে সেটাই আমি আনার চেষ্টা করি। তো আমি আসছি আজকে জানাবো যে এই তেঁতুল গাছের গোড়ায় যে ঘুমিয়ে রয়েছে, আর এই তেঁতুল গাছের পাতা লতা কেউ কাটতে পারে না, কেউ নিয়ে যেতে পারে না, কি রয়েছে এখানে, এটা নিয়েই কিন্তু আমি পুরো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। থাকুন আমার সাথে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখানোর চেষ্টা করব আর সেই আল্লাহর ওলি, যিনি কিন্তু পানিপথে কিন্তু ভেসে আসছিলেন এই মাজারটি। তো এই যে দেখুন, এমন একটি অবস্থা যে এত বড়, এদিকে প্রায় কমপক্ষে ৮ ফিট, এদিকে ১২ ফিট বা ১৪ ফিট, এত বড় একটি মানে রোজা বা মাজার আমি দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা তেঁতুল গাছ, তেঁতুল, হ্যাঁ। আর এই যে দেখুন এখানে একটা দান বাক্স দেখছি, সেটাও কিন্তু লোহার, মানে একদম সেই সময় রাজা জমিদারের বাড়ির যেমন লোহার সিন্দুক, সেরকমই মনে হচ্ছে অনেক দামি, এবং কেউ যেন ভেঙে এই অর্থটা নিয়ে না যেতে পারে এরকমই আমি দেখতে পাচ্ছি। আর এখানে ঢোকার একটা ছোট্ট জায়গাও রয়েছে, মানে দরজা, আমি যাবো ভিতরে, কিন্তু আগে দেখাচ্ছি। এই যে দেখুন কত বড় এই রোজাটি। তবে এটি দেখবেন যে এই যে দেখুন, যেমন এই যে এখানে আমি হাত দিয়ে ধরতে পারতেছি তেঁতুলের এত বড় গাছ, কিন্তু তেঁতুলের এই যে পাতা। কিন্তু বড় কথা, এখানে একটি পাতা যে আপনি ছিঁড়বেন অন্যায়ভাবে না, কেউ ওখান থেকে নিয়ে যেতে পারে না। এমনকি এখানকার মরা খড়ি যে জ্বালানি হিসেবে আপনারা ব্যবহার করবেন, কিন্তু নিয়ে যেতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই আল্লাহর ওলি। আসলে ওলিরা এসেছেন, ওলিরা কিন্তু কখনোই মারা যায় না। আল কোরআন সূরা ইউনুস ৬২ এবং ৬৩ নম্বর আয়াতে বলা হচ্ছে ওলিরা জিন্দা, ওলিরা রিজিকপ্রাপ্ত। ওলিরাও সবসময় আল্লাহর পক্ষ থেকে তাদের কবরে বা তাদের মাজারে কিন্তু হালাল রিজিক আসতেই থাকে, কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। তো এই হচ্ছে অবস্থা। আমি অত বেশি হয়তোবা আমি আপনাদের দলিল দিতে পারবো না, তবে এটাই সত্য যে ইনি একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহ। এই সেই বগুড়ার জমিনে কিন্তু ঘুমাচ্ছেন। আসলে কি আছে, আমি একটু ওই পাশে যাব, তবে আপনারা আমার সাথে থাকুন। এই যে দেখুন, আমরা কিন্তু এখানে আসলাম। এই যে দেখুন, অনেক বড় জায়গা। আমি যখন এসেইছি আমিও নিজেও জিয়ারত করব। এই যে দেখতে পাচ্ছেন।
এখানে স্বপন দেখাচ্ছিল, ওরা গ্রামের মুখ দেখেনি, ওরা যেভাবে পাইছে সেভাবে ওরা স্বপন দেখাচ্ছে।
হ্যাঁ,
আমার গাছ সহ মাটি যান দেয়, এই তেঁতুল গাছ সহজে মাটি দেয়, এই তেঁতুল গাছ সহ মাটি দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা।
এই তেঁতুল গাছ, এই যে আম গাছ, এই যে বেলের গাছ আছে,
ও, এই কিনার দিয়ে আসার পরে এখানে তার ইয়ে।
দিছে।
ও আচ্ছা আচ্ছা।
দিয়ে কিন্তু এই গাছের কোনো এই গাছের যে আপনি ডাল কাটবেন পারবেন না, না,
জি জি, কেন পারবো না? এটা মানে কোনো অলৌকিক বা ক্ষতি হবে?
ক্ষতি হবে।
ও আচ্ছা আচ্ছা। ক্ষতি কেন হবে?
এমনি
পাতা ভাঙলে বা ডাল কাটলে
ডাল কাটলে রক্ত, ডাল কাটলে সমস্যা হয়।
এখানে? ওরে বাবারে,
ডাল কাটবেন আপনি মনে করেন,
এই জন্য মনে হয় যে এখন পাতা দেখে সামনে এসে আছে, কিন্তু কেউ কাটেনি।
হ্যাঁ না, এই যখন আপনি ডাল কাটতে যাবেন তখন আপনি মনে করেন আর হাত কাটা গেল।
বাপরে, ঝামেলায় পড়বো। ও মানে এনার হাত কাটা হলো, এটাই মনে করে আপনারা কেউ কাটেন না, বা তার শাস্তিও দিয়ে দিতে পারেন।
হ্যাঁ না না, দিচ্ছে দিছে যে, হ্যাঁ
দিছে? ওরে বাবারে।
আগেকার লোক দিছে। একদিন ডাল কাটে শুকনো করে খড়ির জাল দিছিল, তখনই মনে করেন এই জিনিসগুলো তাকে মেরে ফেল দিছে।
ও মানে এখানে নিয়ে শুকনো ডাল নিয়ে যাও, আমরা নিয়ে যা পোড়াতে পারবো না, ক্ষমতা নাই।
না, ক্ষমতা নাই।
এমনি ভালো, হ্যাঁ ভালো হলে
ওরে বাবা! হ্যাঁ, এমনি ভালো অলি, কিন্তু বলা হচ্ছে সেই তেঁতুল গাছই মানে তাই বা এরকম।
তাই। হ্যাঁ, আর কোনো আপনি তেঁতুল খেতে পারবেন, এই জায়গায় তেঁতুল খেতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ডাল ডুল কাটা কুটে এলে করতে পারবেন না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো গাছের কোনো কিছু করতে পারবেন না। এটা বছরে বছরে উড়িস হয়তো
কোন তারিখে ওরস হয়?
এটা এই আপনার হলে তো মাস দেড়েক হয়ে গেল।
মাস দেড়েক হয়ে গেল আর কি, ১.৫ মাস আগে।
হ্যাঁ, হয়ে গেছে এটা।
প্রতি বছরে ওই তারিখেই হয়।
এটা হ্যাঁ, প্রতি বছর তারিখে হয়।
ও, তাহলে আপনি বলতেছেন এই গাছ বিশাল বড় একটা গাছ।
হুম,
এই যে দেখুন, এই যে আমাদের এই যে মাথার উপরে যে তেঁতুল গাছ আর এই রোজা, আর এখানে এই গাছের পাতা লতা কেউ হাত দিতে পারবে না, কাটতে পারবে না, ছাগলকে খাওয়াতে পারবে না, এবং কেউ শুকনা ডাল মানে খড়ি নিয়েও যেতে পারবে না জ্বালানি হিসাবে, তার ক্ষতি হবে।
না না, ক্ষতি হবে।
বাবারে। তো দেখি আসলে এখানে অনেক বড় একটা তেঁতুল গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আসলে এ দেখো একদম মাটির একটু উপরে দেখেন, এই কবরের পাশেই দেখবেন এই এত বড় গাছ, আর এখানে কিন্তু পাতা লতা এসে আছে। কিন্তু আমাদের এলাকায় হলে কি হতো, এটা আমরা কেটে নিয়ে যাইতো ছাগলে খাওয়াতাম, বা অনেকে আমরা ইয়ার্কি করে কি করি, এই তেঁতুলের পাতাও কিন্তু অনেকে চাবিয়ে খায়। আমি দেখেছি, আমরাও খেয়েছি বা এখনো খাই। তো বিষয়টা হচ্ছে যে দেখেন আমি পিছনে এই যে দেখুন তেঁতুলের পাতা, মানে এখানে এই তেঁতুলের পাতা যে কেউ কাটতে পারে না, ডাল ধুতে পারে না, তার যে বিপদ হবে এটা কিন্তু আর বলার অবকাশ রাখে না। ঘটনা সত্য। তাছাড়া এত কাছাকাছি কিন্তু এরকম পাতালতা কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন, থাকতো না। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত বড় রোজা, এত বড় রোজা আসলে আমি দেখিনি। আর সে হয়তো ব্যক্তি হিসাবেও অনেক লাশ, বা সে ব্যক্তি অনেক চড়া, অনেক উঁচু, এরকম বড়। আদি যুগেরা যারা মানুষ ছিল তারা কিন্তু আমাদের মতন এই সাধারণ এই এরকম ছোট ছোট না, অনেক অসাধারণ, অনেক বড় বড় ছিল। ঠিক আছে? তো এই যে সেই লোকগুলা ছিল, এই যে আমাদের রানা ভাইয়ের মতো, এই যে দেখুন কত বড় লম্বা। তো যাই হোক, রানা ভাইও রয়েছে আমার সাথে, আর আমি দেখানোর চেষ্টা করতেছি। এরা হচ্ছে মহান আল্লাহর ওলি। তারা কিন্তু ইসলাম প্রচার করার জন্য বিভিন্ন দেশ থেকে, আরব কান্ট্রি থেকে এসেছিল এই বাংলাদেশে। যেমন শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি বগুড়ায় যেমন এসেছিলেন, তার সব সফর সঙ্গী আরো এরকম অনেকেই ছিল। কেউ বলে 100 জন, কেউ বা বলে 110-20 জন, এরকম আনাচে কানাচে অনেক জায়গাতে কিন্তু তাদের কিন্তু রোজা রয়েছে। আসলে এই যে দেখবেন আরেকটি মজা বা অলৌকিক বিষয়, যে এই যে দেখুন, এই যে পাতালতা, এই যে দেখুন আমাদের অঞ্চলে হলে এই গাছটা কিন্তু অনেক বড় মোটা, খালি এই পাশে না, এই যে এই পাশেও দেখবেন অনেক কাছে। আমি যদি বলি যে আমার সামনে সব জায়গায় অনেক কাছে নিকটে।
এখান থেকে যে আমি একটা পাতা ছিঁড়বো ক্ষমতা নেই, এখান থেকে কেউ একটা ডাল কেটে নিয়ে যে ছাগলে খাওয়াবে খবর আছে, কাটার সঙ্গে সঙ্গে তার মৃত্যু ঘটবে, বা এখান থেকে কেউ মরা পাতালতা কেউ নিয়ে যেতে পারে না। তো এই হচ্ছে এখানকার আর একটি বিষয়। তো আমি এখানের অলৌকিক বিষয় শুনলাম যে ইনি পানিতে ভেসে ভেসে এখানে এসেছে। তো এখানে কি কি হয়, কি অবস্থা, আমি আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব। থাকুন আমার সাথে এই ভিডিওর শেষ পর্যন্ত। দর্শক বন্ধুরা, আমি কিন্তু পুরো মাজারটি এখন ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এখানে প্রত্যেকটা মাজারে দেখা হয় লাল কাপড় দিয়ে কিন্তু এখানে ঢাকা হয়, কিন্তু এখানে বেশ করে হলুদ কাপড় দিয়ে ঢাকা রয়েছে এই অলি আল্লাহর কবর। আসলে কি বলবো, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে তেঁতুল গাছ, আম গাছ সহ কিন্তু ভেসে এসেছিল। এই যে দেখুন, অনেক বড় এই রোজাটি, অনেক মোটা, অনেক বড় এবং আয়তন দীর্ঘ প্রস্থ অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন। আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তেঁতুল গাছ। এই দেখুন, মাজারের মধ্যে তেঁতুল গাছ, কি একটা অবস্থা। এই যে দেখুন, এই যে দেখুন। আর এখন একটি জিনিস আপনাদের দেখায় যে এখানে তো ডাল লতা পাতাতে কেউ কাটতেই পারবে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক পাতা, হ্যাঁ, এগুলো কিন্তু তেঁতুলের পাতা, তেঁতুল পাতা, ঠিক আছে। এখন জানেন যে তেঁতুলের অনেক দাম মার্কেটে, অনেক একটা পছন্দনীয় ফল। আগে এরা চাহিদা না থাকলেও যুগে যুগে কালে কালে এখন কিন্তু তেঁতুলের চাহিদা অনেক বেড়েছে। কিন্তু এখানে যে পাতা রয়েছে এটা দিয়ে কিন্তু জ্বালানি হিসাবে গ্রামগঞ্জের মানুষ কিন্তু এগুলো জাল দেয়, যেমন আমাদের এলাকায় দেখেছি। কিন্তু এখানে মরা ডাল বা পাতা লতা কেউ নিতে পারে না, ঠিক আছে, কেউ নিতে পারে না। আর এই যে দেখুন, এটা কত বড় ঈদগাহ। এখানে প্রায় 10 গ্রামের মানুষ এখানে কিন্তু মুসল্লিরা এসে এখানে কিন্তু ঈদুল আজহা, ঈদুল ফিতর নামাজ আদায় করেন এখানে। কয়েকদিন পরেই আমরা সেই চিত্রটা দেখতে পাবো। আর এখানে দেখুন, এই যে দেখুন, একদম এই ঈদগাহর একদম উত্তরে এবং পূর্বে কর্নারেই কিন্তু এই মাজারটি অবস্থিত। এই যে দেখুন, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, এই গ্রামেরই মানুষ আপনি?
এই গ্রামের আইনুর
এই গ্রামের। আপনার নাম? আইনুল। আচ্ছা বলেন তো, এই যে আপনার পাশে যে বিশাল একটা অলির মাজার দেখতে পাচ্ছি বা ঈদগাহ, এটা কিভাবে হলো?
ঈদগাহ মাঠ,
এর কাহিনীটা কি?
এটা আমরা ছোট থেকে দাদারাও গপ্প করেছে, এই গাছ সহ নাকি এই আসে এই মাজার, এটি মানে
গাছ সহ চলে আসছে কোন
গাছ সহ চলে যাচ্ছে, এটাই আমরা শুনি।
নেত্রী কি করে?
এই পানি দেয় ভেসে, বন্যার পানিতে এটা হচ্ছে।
এই বন্যের পানিতে আসে এখানে, এটা হসে, এটা হসে।
আচ্ছা, নাম কি এই আল্লাহর অলির?
এই মাজারের নাম এখনো কেউ রাখতে পারেনি, কেউ থয়নি।
তাই এই বাবার নাম কেউ জানে না।
হ্যাঁ, না কেউ জানে না।
সব জায়গায় কিন্তু সাইনবোর্ড পাওয়া যায়, নাম পাওয়া যায়,
সাইনবোর্ড পাওয়া যায়, এই জায়গায় কেউ সাইনবোর্ড পাবে না।
তাই না?
না,
তাহলে কত শত বছর আগেকার এটা, তাও বলা অনেক আগেকার।
এটা অনেক আগেকার আর কি, অনেক আগেকার।
তবে আপনারা জানেন বন্যায় ভাসতে ভাসতে চলে আসছে আপনার দাদারা, তাই?
হ্যাঁ, এটা দাদারা গপ্প করছে, আমার দাদারা। হ্যাঁ,
কিন্তু জানে না যে এটার নাম, আল্লাহর অলির নাম জানে না।
নাম কেউ জানে না, না এ কেউ জানে না।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু চেষ্টা করব যে নাম আসলে কেউ জানে কি না। তো এই গাছের তো লতা পাতা কেউ কাটতে পারে না, বাট ওই আল্লাহর অলি ভাসতে ভাসতে পানিপথে এখানে এসেছে, এসেই তার এখানে আস্তানা হয়েছে, এখানে এখানে মাটি দিয়েছে, দেওয়ার পরে এই আস্তানা তো
না, এখানে এসে রাস্তা হয়েছে, মাটি এখানে মাটি দিছে তাকে। জি জি, কিন্তু তার ক্ষতি করলে তার ক্ষতি করবে।
ক্ষতি করবে।
জি
এরকম কি ঘটনা ঘটেছে যে গাছের ডালপালা কেটে যায়, কেউ সমস্যা পড়েছে?
হ্যাঁ, করেছে, হয়েছে।
হ্যাঁ, তাই
জি, এটা আগেকার কমিটিরা যেটা করছিল, আগেকার কমিটিরা করে লেগেছিল।
তাই
হ্যাঁ, আগের কমিটিটা মেরে ফেলেছে।
মারা ফেলতেছে এই আল্লাহর অলি, তারা বাঁচতে নি।
হুম, এই আল্লাহর ওলি।
ওদের অপরাধ ছিল যে অনিয়ম করছে, এ মারাই গেছে কমিটিরা, এই গোয়ার কি করার কারণে বা জেদ করার কারণে
হ্যাঁ, মারাই গেছে। হুম, হ্যাঁ, বলছিল এখানে কাটে না, যেখানে জিনিস আছে সেখানে থোয়াছেন, থোয়ায়নি, পরে মারা গেছে।
মারা গেছে। ও আচ্ছা আচ্ছা,
মাজারে একজন ঈদের নামাজ পড়াবে এসে এই যে গাছের সাথে চোঙ গাছের মধ্যে দুধ দেয়, হ্যাঁ দুধ দিচ্ছে লাগে বুঝছেন।
ও এখানে, হ্যাঁ হ্যাঁ,
উনি এসে বলতে এলে দুধ টুধ টাঙ্গা হবে এন হবে উল্টো ফেলা উল্টো ফেলা এলে বেদবি সেরেক, তাই করে যায় নামাজ পড়বে যায়, কিন্তু উনি নামাজ পড়াতে পারেনি।
তাই মানে আবার বলেন তো নাকি
হ্যাঁ, এক সুরে তিনবার বলছে, তিনবারই ভুল আছে, তখন ওই আর নামাজ পড়ানি, অন্য একজন নামাজ পড়াচ্ছে এইখানেই।
এখানেই মানে খালি বলছে যে তুই ওটা দুধ টুধ দিস না, এটা বেদাত এই সেই, হ্যাঁ বেদাত শিরক।
দুধ টুধ দিস না, এলে বেদবি সেরেক, হ্যাঁ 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 এই বলছে সেরেক,
তারপরে ইমাম যখন যায় নামাজ পড়া লাগিছে পারেনি
তখন পারেনি। এক সুরে তিনবার বলছে, তিনবারই ভুল করেছে, প্রথম সুরেই এখানেই তিনবার ভুল করছে।
এখানে। আচ্ছা আচ্ছা, এরকম
কিন্তু ঘটনা আমার জীবনের ঘটনা ওটাই একটা ঘটনা
যে ওই দুধের একটা বিষয় আর এটা ভাসতে ভাসতে এসেছে পানি দিয়ে।
দুধের বিষয়। ভাসে, হ্যাঁ ভাসে আসে, আমরা শুনি
ও তো কেউ বাঘের পেটতের সাথে বাঘ বাবা হচ্ছে, মাছের পেটে মাইস হচ্ছে, তো একবার ইয়া দেবেন বন্যা বাবা বা পানি বাবা বা ভেসে আসছে বাবা, কিছু তো একটা দেওয়া লাগবে।
এটাকে একজন নাম রাখিছিল যে কাল্লা সার কি না নাম থুছিল, কাল্লা নাই এই অলির বেলায়।
কাল্লা শাহ, এই অলির কাল্লা নেই,
হ্যাঁ, এটাকে এখন ওটা পরে সাইনবোর্ড তুলে ফেলতেছে মানুষ, মানে নামটা পছন্দ হয়নি।
মানে এখানে যে আল্লাহর অলি ঘুমায় রয়েছে তার কাল্লা নাই, তাহলে গেল কোথায়?
হ্যাঁ, তাই কয়।
কাল্লা আছে কি না কেউ সঠিকভাবে জানতে পারবে না।
হ্যাঁ,
তাই
জি, এখানে ঘটনা হচ্ছে এখানে ভেসে আছে, ওই কাপড়ের কাপড় সবাই ভেসে আছে,
এখানে ওই কাপড় না কাপড় সব ভেসে আসছে।
ভেসে আছে।
আসার পর
এখানে কিনারে চাপছে, গ্রামের মানুষের স্বপন দেখাইছে, কয় এখানে আমাকে মাটি দিয়েন।
এই জায়গায়
হ্যাঁ, কেউ খুলেও দেখেনি ওই জায়গাটা।
ও মানে মারা যাওয়ার পরে ওইভাবে আসছে, ভাসতে ভাসতে চলে আসছে।
হ্যাঁ, ভাসতে ভাসতে আসছে, ওর ভিতরে কি আছে কেউ বলতে পারে না।
হ্যাঁ, কিন্তু স্বপ্নে দেখা যাচ্ছে তোমরা আমাকে এখানে মাটি দাও, এই ভিটার এই পাশে, এই নদীর পাশে।
মাটি দাও। হ্যাঁ হ্যাঁ,
ওটি ওটি আসে, মানে
হ্যাঁ, এখানে আস্তানা হয়েছে,
ওটি ওটি আসে
ওইখানে রাস্তা না হয়েছে।
কিন্তু যে কাল্লা নাই বলে এরকম কথা শোনা যাচ্ছে, মাথা নাই।
এখন আমরা সেটা তো বলতে পারি, পূর্বকালে কি হবে এখন তো সেটা তো আমরা জানি না, এখন শুনেছি, শোনা কথা, শোনা কথা তো কোনো দাম নাই।
ও, কিন্তু আপনারা শুনেছেন এরকম শোনা কথা, কিন্তু এখানে কোনো সাইনবোর্ডও তো নাই,
নাই,
জি না,
নামের বিষয়ে কোনো সাইনবোর্ড নাই, আপনারা দিতেও পারতেছেন না,
সাইনবোর্ড দিছিল একবার, কিন্তু ওটা আবার তুলে ফেলছে, তুলে ফেলছে, খাটেনি, আসলে কেউ
তুলে ফেলেছে, কারণ ওটা খাটেনি, নাম হয়তো বা যুক্তি হয়নি।
এখন আমরা নাম যেটা জানি না, আমরা মিশে এক নাম কয়া তো আমরা
যুক্তি হয়নি। যুক্তি মতো হলে ঠিকই লাগতো, যুক্তি মতো হয়নি।
না না, ওটাই ওটাই। আচ্ছা আচ্ছা।
মাছ কেটে আসবি নাকি গো? মাছ কেটে পারবি নাকি?
আমি মোশাররফ হোসেন ইমন এসেছিলাম এখানে, কি গ্রামের নাম?
ভোলাগাড়ি।
ভোলাগাড়ি। আর এখানে এসে যেই আল্লাহর অলির নাম পাওয়া যায়নি, বড় বিষয়ের নাম পাওয়া যায়নি, এলাকাবাসী যেমন এই বড় ভাই, এখানে আর একটি বড় ভাই রয়েছে, এদের কাছ থেকে আমরা যতটুকু শোনা জানা বা শুনলাম জানলাম, এখানে অনেক কিছু অলৌকিক ভালো, এই আল্লাহর অলির ভালো পক্ষে থাকলে ভালো, বিপক্ষে থাকলে খারাপ। যেমন এই গাছের কেউ ডাল কাটতে পারে না, এখানে দুধ দেওয়ার জন্য এক মৌলবি এখানে বাধা দিয়েছিল, তার ক্ষতি হয়েছে, বা এখানে একটা কমিটির একজন মারা গেছে। তো এই পথেই এই যে আমরা যে দাঁড়িয়ে রয়েছি, এই নদী আরো বড় ছিল, এই দিক দিয়ে কিন্তু ভাসতে ভাসতে তার লাশ এসে এখানে আসে, আর তা এই এলাকাবাসীর স্বপ্নে দেখাচ্ছে যে এখানে আমাকে আপনারা রেখে দেন বা সমাধি করেন। তারপরে তার এখানে কবর দেওয়া হয়, তারপরে এই মাজারটি আজ পর্যন্ত জাগ্রত মাজার। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো বড় ভাইরা আপনারা ভালো থাকেন, ঠিক আছে?
বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে, আবার দেখা হবে। হ্যাঁ, তো আসলে বড় ভাইরা কিন্তু আমাকে সহযোগিতা করেছে আর করেছে বিধায় কিন্তু এই ভিডিওটি আমি সুন্দর করে কিন্তু আমি উপস্থাপনা করতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বগুড়া সদর থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।